কয়েক বছর ধরে বক্স অফিসে সুবিধা করতে পারছেন না সালমান খান। অগত্যা ভরসা রাখলেন দক্ষিণ ভারতীয় নির্মাতার উপর। এ আর মুরুগাদোসের সিকান্দারে অভিনয় করছেন তিনি। সিনেমাটিতে তার সঙ্গে আছেন রাশমিকা মান্দানা। এ খবর বেশ আগেই দিয়েছেন সংশ্লিষ্টরা। এবার জানা গেল এতে যুক্ত হয়েছেন দক্ষিণ ভারতীয় অভিনেত্রী কাজল আগারওয়াল। তবে তাকে কোন ভূমিকায় পাওয়া যাবে তা জানা যায়নি। সিনেমাটিতে আরও এক দক্ষিণ ভারতীয় অভিনয় শিল্পী আছেন সত্যরাজ, যিনি বাহুবলীতে কাটাপ্পা চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন। এদিকে সিকান্দারের ঘোষণার পর থেকে সালমান ভক্তরা আশায় বুক পেতেছেন এই সিনেমার মাধ্যমে তাদের প্রিয় তারকা চেনা দাপটে ফিরবেন। জুন মাসে মুম্বাই শুরু হয় সিকান্দারের শুটিং। ৪৫ দিনের শিডিউলে মূলত অ্যাকশন দৃশ্যে শুটিং করবেন সালমান। মুম্বাই সেট তৈরি করতেই প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা খরচ করেছেন ১৫ কোটি টাকা। মুম্বাই পর্বের পর ইউনিট পাড়ি দেবে হায়দ্রাবাদে।